ঐতিহ্য বাঁচাতে রাজপথে হলুদ ট্যাক্সি পনেরো বছরের বেশি হলুদ ট্যাক্সি গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে সরে যেতে হবে জানুয়ারি মাসে এর ফলে কলকাতায় অর্ধেক হয়ে যাবে হলুদ ট্যাক্সির সংখ্যা রুটি রোজির সংকটে পড়বেন ট্যাক্সি চালক ও পরিবারেরা তাই হলুদ ট্যাক্সি চালকদের নিয়ে প্রতিবাদে পথে নেমেছিল কংগ্রেসের শ্রমিক সংগঠন ও উত্তম কুমার থেকে সত্যজিৎ রায় হলুদ ট্যাক্সিতে চড়েছেন অনেক বিখ্যাত গুণিজনেরা সেই ছবি বুকে নিয়ে মিছিল করলেন ট্যাক্সি চালক ও শ্রমিক সংগঠনের সদস্যরা সেখানে কার্যত হলুদ ট্যাক্সি দিয়ে অবরোধ করা হলো রাজা রামমোহন সরণী বৌবাজার ব্যাংক অফ ইন্ডিয়ার মোড়ের কাছে কার্যত যানজটে নিত্যযাত্রীরা রাস্তায় এই জন্যে নেমেছে আপনারা জানেন এই যে হলু ট্যাক্সি পুরো ভারতবর্ষে কোথায় হলু ট্যাক্সি ছিল কলকাতায় এটা আমাদের ধরো আর একটা সান আমাদের এই জন্যে এই হেরিটেজ করার জন্য ডিমান্ড নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি এই হলু ট্যাক্সিকে এমনি টানো হেরিটেজ করা হোক এর মেশিনী নিয়ে কোল সরকার ইমিজিয়েটলি চেঞ্জ করুন তার সাথে সাথে দশ বছর ইমার্জেন্সিতে দশ বছর মেয়াদ বাড়ানো বলুক কৃষি বন্ধ করা চলবে না সাধারণ মানুষ যেদির কাছে চালাচোলা কত যাবে ওদের পরিবার কোথায় যাবে সেই বিকল্প না করে আপনি হোটুটিসি দুম করে বন্ধ সেগুলো আমরা কেন আপনারা ঐতিহ্য বলছেন আরে হুলু ট্যাক্সি আজকে সত্যজিৎ রায় উত্তম কুমার থেকে হুলু নিয়ে শুটিং করেছে এর ফুল শেখ খান নতুন প্রজন্ম ছিল হলু ট্যাক্সি একটা নাম আছে ভারতবর্ষে প্রথম জায়গা নিলে হলিউড পর্যন্ত বলিউড পর্যন্ত বলে হুলু ট্যাক্সি এই জন্য আমরা কি হেরিটেজ করার ঘোষণা করছি করতে চাইছি